শরীয়তের পরিভাষায় রোজা হচ্ছে ওয়াল ইমসাকু আনিত তুআমি ওয়াশ শারাবি ওয়াল জিমাই মা'আন নিয়াতে মিন তুলুইল ফাজরি ইলা গুরুবিশ শামসি, অর্থাৎ রোজার নিয়তে ফজর উদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার এবং যৌনাচার থেকে বিরত থাকাই হচ্ছে সিয়াম অর্থাৎ রোজা। তথ্য সূত্রে তাফসির রওয়াইউল বায়ান গ্রন্থ। এছাড়াও তাফসিরে কুরতুবির মধ্যে বর্ণিত আছে, রোজার নিয়তে ফজর উদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত রোজা ভঙ্গের যে কাজগুলো রয়েছে সেগুলো থেকে বিরত থাকা এবং রোজার নিষিদ্ধ কার্যাবলী এবং হারাম কাজ পরিহার করাই হচ্ছে রোজা। এ প্রসঙ্গে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, মান লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আয়াদা তুআমাহু ওয়া শারাবাহু। অর্থাৎ যে ব্যক্তি মিথ্যা কথা বলা এবং এর দ্বারা আমল করা থেকে নিজেকে পরিহার করতে পারল না, তা আল্লাহ তাআলার নিকট তার খাদ্য এবং পানাহার করা থেকে বিরত থাকা কোনো গুরুত্বপূর্ণ নয়, কোনো প্রয়োজনীয় নয়। তাহলে আমরা আলোচ্য কথাগুলো থেকে এটাই বুঝতে পারলাম যে রোজা রাখার ক্ষেত্রে আমাদের কতিপয় গুরুত্বপূর্ণ বিষয়কে খেয়াল রাখতে হবে। এক, নিয়ত করতে হবে। দুই, ফজর উদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার এবং যৌনাচার থেকে এবং রোজার যে নিষিদ্ধ কার্যাবলী রয়েছে এবং হারাম কাজগুলো পরিহার করতে হবে। এর সাথে সাথে মিথ্যা কথা পরিহার করতে হবে। তাহলে আমরা আমাদের রোজাগুলোকে সুন্দরভাবে আদায় করতে সক্ষম হব।